আসসালামু আলাইকুম। আপনি কি আপনার স্মার্টফোনটি স্মার্টভাবে ব্যবহার করতে পারতেছেন? আমি যেটা বলতেছি সেটা হলো, আপনি কি আপনার ফোনের স্ক্রিনটি পাওয়ার বাটন দিয়ে ওপেন করতেছেন নাকি? পাওয়ার বাটন দিয়ে যদি ফোনের স্ক্রিনটি অফ অন করে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আপনি ডাবল টাচ করেই আপনি আপনার মোবাইলের স্ক্রিনটি অন অফ করতে পারবেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ডাবল টাচ করে স্ক্রিনটি অন অফ করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে এই যে সেটিংসে। সেটিংসে আসার পরে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে দেখবেন যে লেখা আছে, এই যে দেখুন লেখা আছে অ্যাডভান্স ফিচার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে লেখা আছে এই যে মোশন মোশনস অ্যান্ড, তিন নম্বরে লেখা আছে দেখেন যে মোশনস অ্যান্ড গেটস গেটসার্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে লেখা আছে double tap to turn on screen, এটাকে অন করে দিবেন। তার নিচে লেখা আছে দেখুন double tap to turn off screen, এটাকে অন করে দিবেন। তারপরেই আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি এটা এখানে না পান তাহলে আপনার আরেকটি সহজ আমি করে দিচ্ছি, যে সেটিংসে এসে এই যে উপরে যে সার্চ বাটন রয়েছে এখানে এসে লিখবেন D U B L E. এটা আমি স্যামসাং ফোনের জন্য আগে দেখাইছি, এখন আমি অন্য যে কোনো ফোনে আপনি যদি খুঁজে না পান তাহলে আপনি এই যে সেটিংসে গিয়ে সার্চ বাটনে লিখবেন D U B L E, double লিখলেই দেখবেন চলে আসবে double tap to turn on screen, double tap to turn off screen. এটা আপনি অন করে দিলেই তাহলে আপনার মোবাইলের কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স, বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার মোবাইলের, এই যে এখন আমি দেখাচ্ছি, ডাবল ট্যাপ করে দেখুন আমার স্ক্রিনটি অন অফ হয়ে
স্ক্রিনটি অন অফ হয়ে যাচ্ছে। এভাবে আপনি আপনার মোবাইলটি স্ক্রিনটি অন অফ করতে পারবেন।